নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? পশ্চিমবঙ্গে আরেকটি নতুন ব্যবস্থা শুরু হচ্ছে, জমি বাড়ি কেনাবেচায় ডাইনামিক ভ্যালুয়েশন ব্যবস্থা করছে রাজ্য সরকার। মানে জমি বেচে কেনায় এখনো পর্যন্ত যে সিস্টেম রয়েছে, সরকারিভাবে জমির মূল্য কত সেটা আপনি অনলাইন চেক করতে পারবেন। পাশাপাশি যে দালালিভাবে জমি বিক্রি হয়, জমির টাকার নয় ছয় হয়, এটা একটা দালালি বলতে পারেন। জমি রেজিস্ট্রেশন করার সময় যেভাবে টাকা নেওয়া হয়, মানে ইচ্ছে মতো দাম চাওয়া হয় এবং সেখানে অনেকগুলো মানে দুর্নীতি বলতে পারেন এক কথায়, জমি বাড়ির যে বিক্রি প্রসেসটা রয়েছে, দলিল করানো, রেজিস্ট্রেশন করানো, তো সেটা থেকে বের হয়ে আসা তো উপায় নেই। তবে আরেকটি নতুন ব্যবস্থা আনছে রাজ্য সরকার জমি বাড়ি বিক্রির ক্ষেত্রে। এটা কি বলা হয়েছে আমরা দেখে নেবো একটু আপনাদের সামনেই। এলাকা উন্নয়নের সঙ্গে সঙ্গেই বাড়বে জমি বাড়ির সরকারি নাম, সরকারি দাম। নজিরবিহীন পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। সূত্রের খবর, এই ব্যবস্থার নাম জোনাল ডাইনামিক ভ্যালুয়েশন। শীঘ্রই এই ব্যবস্থা চালু করার দিকে এগোচ্ছে নবান্ন। কোভিডের সময় থেকেই জমি বাড়ি কেনাবেচার উপর স্ট্যাম্প ডিউটিতে ছাড় দিয়েছে নবান্ন। তার যেটি বিগত তিন বছরে কয়েক গুণ বেড়ে গিয়েছে স্ট্যাম্প ডিউটি বাবদ রাজস্ব আদায়। এবার তাই সরকার নজর দিতে চলেছে জমি বাড়ি সরকারি জমি বাড়ির সরকারি দাম বা ভ্যালুয়েশনের দিকে। জমি বাড়ি কিনতে ইচ্ছুক সকলেই প্রথমে জানতে চান নির্দিষ্ট এলাকার সরকারি দাম বা ভ্যালুয়েশন কত, সেই সেটা সরকারি মূল্য কত। এতদিন নির্দিষ্ট মৌজা, রাস্তার নাম, প্লট নাম্বার, জমির চরিত্র, জমির ম্যাপ, চরিত্র বলতে জমির কি কাতলা বাস্তু কিনা সেটা বলা হচ্ছে এখানে, জমির ম্যাপ, সামনের রাস্তা কতটা চওড়া ইত্যাদি তথ্য দিলে তবে সেটা জানা যেত। বাড়ি বা ফ্ল্যাটের ক্ষেত্রে এসবের সঙ্গে জামা জমা পড়তো সেখানকার ক্ষেত্রফল, মূলত একটি রাস্তা এবং তার সঙ্গে আনুষঙ্গিক আরও কিছু বিচার্য বিষয়ের উপর ভিত্তি করে নির্ধারিত হতো একটি জমির প্লটের বা জমির সরকারি দাম। প্রস্তাবিত জোনাল ডাইনামিক ভ্যালুয়েশন ব্যবস্থা চালু হলে বদল আসবে এই গোটা প্রক্রিয়ায়। জানা গেছে, নির্দিষ্ট বর্গ কিলোমিটার ধরে আলাদা আলাদা জোন সৃষ্টি করা হবে। রাজ্যের এক আধিকারিক বলেন, ধরা যাক তিন বর্গ কিলোমিটার এলাকাকে একটি জোন হিসেবে ধরা হলো, তার একটি নামও দেওয়া হলো। এবার সেই জোনের জন্য একটি বেস ভ্যালু বা সর্বনিম্ন সরকারি দর স্থির করা হবে। তা অবশ্যই নির্ভর করবে এলাকার অবস্থানের উপর। একই সঙ্গে থাকছে মেট্রো রুট, হাসপাতাল, পার্ক, বাজার, বাসস্ট্যান্ড সহ তেরো থেকে চোদ্দটি বিচার্য ক্ষেত্র, তার ভিত্তিতে নির্ধারিত হবে দাম। এ সমস্ত কিছু করা হচ্ছে নতুন ব্যবস্থাপনায় বন্ধুরা। কিন্তু এই পদ্ধতিতে ডাইনামিক বলা হচ্ছে কেন? কারণ এলাকা উন্নয়নের খুঁটিনাটি রিয়েল টাইমে যোগ হবে এই ব্যবস্থাপনায়, মানে কোথায় কি আছে, কি হয়, কি হচ্ছে না, সমস্ত কিছু এই পদ্ধতিতে যোগ হবে। স্বাভাবিকভাবেই তার জেরে বদলাতে থাকবে একটি নির্দিষ্ট প্লটের জমি বাড়ি ভ্যালুয়েশন এবং তার দামও বাড়বে বা দাম কমবে। উন্নয়নের সঙ্গে সঙ্গে তার পরিবর্তনের কারণে এই পদ্ধতিকে ডাইনামিক বলা হচ্ছে বলে দাবি প্রশাসনিক মহলের।
এই নয়া ব্যবস্থায় সাধারণের জন্য চালু করা হবে একটি মোবাইল অ্যাপ্লিকেশন বা অ্যাপ। সেই অ্যাপে অক্ষরেখা, দ্রাঘিমা রেখা ধরে নির্দিষ্ট জমির উপর ক্লিক করলে দেখানো হবে জমিটির বর্তমান সরকারি দাম কত। ফলে আর ঠিকানা, রাস্তার নাম ইত্যাদির প্রয়োজন পড়বে না। জানা গিয়েছে বর্তমানে সুইজারল্যান্ডে চালু হয়েছে এই পদ্ধতি। তো যখনই বন্ধু এটা শুরু হয়ে যাবে, কিভাবে চালু করতে হয়, অ্যাপটি যখন লঞ্চ করা হবে কিভাবে দেখবেন জমির বর্তমান মূল্য এবং সেই সেখানে খুঁটিনাটি তথ্য সবকিছু আপনি দেখতে পাবেন। অসংখ্য ধন্যবাদ।